খাবার হজম হয় না বা যে কোনো ধরনের রিচ ফুড কখনো পেটে সহ্য হয় না, দুধ জাতীয় খাবার একেবারেই খেতে পারেন না, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, আমাশয়, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, এই নানান ধরনের সমস্যার নাম আইবিএস, যার জন্য কোনো ঔষধ আজ পর্যন্ত খুঁজে পাননি। তবে এই যে সহজ একটি সমাধান আপনাদের কাছে নিয়ে এসেছি, এটা নিশ্চয়ই কাজে লাগবে। দেখুন, এখানে আমি হাতে নিয়ে নিয়েছি তিন চারটি ফুল। এই ফুলগুলো হলো সিমের ফুল, সিম গাছ, যে সিম আমরা খাই সেই সিমের ফুল আমি এখানে নিয়ে নিয়েছি। এই সিমের ফুল খুব দ্রুত আমাশয় নিরাময় করতে পারে। যে কোনো ধরনের আমাশয় হলে আপনি সিম ফুল খেতে পারেন। বিশেষ কাজে লাগে যদি আপনার রক্ত আমাশয় হয়ে থাকে, যদি পুরাতন রক্ত আমাশয় থাকে। তবে এই রকম সিম ফুল দেখলে আর দেরি করবেন না, সেটা সাদা সিম ফুল হোক কিংবা হালকা বেগুনি রঙের সিম ফুল হোক। আমার কাছে এরকম সাদা সিম ফুল ছিল, আমি এটা দিয়ে ভিডিওটি তৈরি করেছি। এই সাদা সিম ফুল তিন থেকে চারটি নিয়ে নিন, বয়স অনুযায়ী। ছোট শিশু হলে তাকে একটি দিলেও চলবে, তবে শিশুর বয়স দুই বছরের আগে তাকে এই রেমেডিটি দেবেন না। দেখুন, এই সিম ফুলগুলো তুলে নিয়েছি আমি তিনটি। এই তিনটি সিম ফুল কিভাবে সেবন করবেন? প্রথমে সিম ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এগুলো থেকে আপনি ঔষধ তৈরি করবেন। এটা খাওয়ার দুটি নিয়ম রয়েছে, সহজ নিয়মটি আমি বলে দিচ্ছি। সিম ফুলগুলোকে নিয়ে নিয়েছি, তবে এখানে আমি নিয়ে নিয়েছি সিম। প্রথমেই বলে রাখি, এই সিমে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করিনি, কোনো ধরনের কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, তাই এটি সম্পূর্ণ অর্গানিক। অর্গানিক মাটিতে অর্গানিক ভাবে এর চাষ করেছি, তাই এটা সেবন করা মাত্রই আপনার রোগ দূর হবে। যেভাবে আমি সিম নিয়ে নিয়েছি, দেখুন একদমই কচি সিম নিয়ে নিয়েছি। এটা প্যানক্রিয়াটিক ক্যান্সার, কোলন ক্যান্সার এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। প্রথমেই বলেছি যে যারা আইবিএস প্রাকৃতিকভাবে সুস্থ থাকার উদ্দেশ্যে ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, ছড়িয়ে দিন। ধন্যবাদ।